তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন TECHNICAL SUNIL ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে বাংলার ভূমি, এই যে বাংলার ভূমি পোর্টাল আছে বা সাইট আছে, এই বাংলার ভূমি সাইটে আপনারা কিভাবে সাইন আপ বা রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট করবেন, মানে বাংলার ভূমি সাইটে আপনারা কিভাবে আপনাদের আইডি পাসওয়ার্ড তৈরি করবেন বা ক্রেডিট করবেন। তো আপনারা সকলেই জানেন যে বাংলার ভূমি সাইটে যদি কোনো কিছু এখন কাজ করতে আপনারা চান বাড়িতে বসে জমির সম্বন্ধে, তো আগে আপনাদেরকে বাংলার ভূমি সাইটে রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট করতে হবে, নাহলে আপনারা বাংলার ভূমি সাইট থেকে কোনো কিছু করতে পারবেন না। আপনাদেরকে আইডি পাসওয়ার্ড ক্রেডিট করতে হবে। এটা আপনারা কিভাবে করবেন তার সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এছাড়াও যাদের ওটিপির প্রবলেম হচ্ছে, বিশেষ করে ইমেল আইডিতে ওটিপি অনেকেরই আসছে না, তো সেই ওটিপির প্রবলেমটা কী জন্য হচ্ছে এবং কেন আপনারা এটা কিভাবে আপনারা সলভ করবেন, সেই সমস্ত কিছু আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন। তো প্রথমে দেখুন আপনারা banglarbhumi.gov.in লিখে সার্চ করবেন। এছাড়া আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে লিঙ্কটা, এই লিঙ্কটা লিখে সরাসরি আপনারা যদি সার্চ করেন তাহলে আপনারা বাংলার ভূমির যে ওয়েবসাইট সেই সাইটে কিন্তু চলে আসবেন। এই যে অফিসিয়াল একটা হোম পেজ আছে বাংলার ভূমির, এটা আপনারা এই সাইটে চলে আসবে। এই লিঙ্কটা লিখে আপনারা সরাসরি যদি স্ক্রিনে সার্চ করেন তাহলে। এছাড়াও এই লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেটা থেকেও আপনারা সরাসরি এই সাইটে আসতে পারবেন। তো এখানে আসার পর প্রথম আপনাদেরকে এখানে সাইন ইন করার জন্য সাইন আপ প্রসেসটা কমপ্লিট করতে হবে। তো দেখুন কিভাবে আপনারা সাইন আপ করবেন। তো তার জন্য দেখুন প্রথমে এসে সাইন আপ বলে একটা অপশান আপনারা পেয়ে যাবেন। এই অপশানটা প্রথম আপনাদেরকে ক্লিক করতে হবে। উপরে দেখুন আছে দুটো অপশান, তার মধ্যে সাইন আপ অপশানে প্রথম আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে একটা পাবলিক রেজিস্ট্রেশন ফর্ম ওপেন হয়ে যাবে। দেখুন এই ফর্মটা, তো এই ফর্মটা প্রথম আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো তার জন্য আপনারা প্রথম এখানে যেমন ফার্স্ট নেম আছে, তো আপনাদের যা নাম সেই প্রথম নামটার প্রথমটা এখানে লিখে দিবেন। তারপরে যদি আপনাদের কারো মিডিল নেম থাকে তাহলে এখানে দিবেন, যদি না থাকে তাহলে এটা দেওয়ার কোনো প্রয়োজন নাই। এবার তারপরে আপনারা এখানে টাইটেলটা লিখে দিবেন, আপনাদের নিজেদের টাইটেল। টাইটেল লেখার পর আপনারা এখানে দেখুন দেওয়া আছে গার্জেন নেম, মানে আপনাদের বাবার নাম এখানে আপনারা দিয়ে দিবেন। গার্জেন হিসাবে যদি আপনাদের বাবা থাকে তো বাবার নাম এখানে আপনারা দিয়ে দিবেন।
বাবার নাম দেওয়ার পর এখানে আপনারা অ্যাড্রেস পাবেন। তো অ্যাড্রেসটা শর্ট করে আপনারা লিখবেন, বেশি কিছু লেখার না, একদম শর্ট লিখবেন। আপনাদের নিজেদের শুধু ভিলেজের নাম কিংবা যারা ওয়ার্ডে বসবাস করে টাউন এরিয়ায় তারা ওয়ার্ডের নাম দিয়ে দেবেন। তারপরে এখানে আপনার দুটো অপশান থাকে, তার মধ্যে আপনি সিটিজেন যে অপশানটা সেই অপশানটা সিলেক্ট করতে রাখবেন বা সেই অপশানটা রাখবেন। তারপরে যারা মিউনিসিপ্যালিটি এরিয়ায় বসবাস করে বা শহর অঞ্চলে, তারা এখানে তাদের মিউনিসিপ্যালিটির নেম আর ওয়ার্ড নম্বর ওইখানে দেবেন। এখানে মিউনিসিপ্যালিটি নেমটা লিখে দিবেন যারা মিউনিসিপ্যালিটি এরিয়ায় বা শহর অঞ্চলে বসবাস করে তাদের জন্য এটা। বাকি যদি না থাকে তাহলে এটা আপনারা ফাঁকা ঘর ছেড়ে দেবেন, কিছু লেখার দরকার নেই। তো তারপরে দেখুন এটার পর এটা, কারণ এটা স্টার চিহ্ন নাই, পুলিশ স্টেশন। তো এই পুলিশ স্টেশনটা আপনাদেরকে লিখতে হবে, যেগুলো রেড কালারের স্টার চিহ্ন আছে সেগুলো আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো আপনারা এখানে আপনাদের যে পুলিশ স্টেশন সেই পুলিশ স্টেশনটা এখানে আপনারা দিয়ে দিবেন। তারপরে আপনারা চলে আসবেন ডিস্ট্রিক্টে। তো এখানে আপনাদের যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টের নামটা কিন্তু আপনাদেরকে এখানে লিখতে হবে। এগুলো কোনো সিলেক্ট করার অপশান নেই, আপনাদেরকে কিন্তু সরাসরি লিখতে হবে। তারপরে এখানে আপনারা আপনাদের যে পিনকোড এরিয়া সেই পিনকোডটা এখানে আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পর আসছে ইমেল আইডি। তো আপনারা একটা বৈধ ইমেল আইডি যে প্রত্যেকটা মোবাইল নম্বর এখন মোবাইলে থাকে আপনাদের স্মার্টফোনে, সেই ইমেল আইডিটা আপনারা এখানে ভালোভাবে দিবেন। ইমেল আইডিটা যেমন অন থাকে সব সময়ের জন্য। ইমেল আইডিটা দেওয়ার পর সাইটে ক্লিক করবেন, সেই ইমেল আইডি সরাসরি যখন দিবেন তার এক ওটিপি যাবে। সেই ওটিপিটা কিন্তু এখানে ইমেল আইডি দেখুন ইমেল ওটিপি বলে একটা অপশান আপনারা পাবেন। এই দেখুন এখানে আছে ইমেল ওটিপি, এখানে আপনারা সেই ওটিপিটা দিবে। ওটিপিটা কিন্তু 4টা সংখ্যার থাকবে এবং আপনাদের ওটিপিটা হবে। তারপরে এখানে আপনার একটা মোবাইল নম্বর দিবেন, যে কোনো মোবাইল নম্বর দিতে পারেন। দেওয়ার পর সেই মোবাইল নম্বরটা আপনার একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনি দেখুন এখানে আছে ইন্টার ওটিপি, মোবাইল ওটিপি, এই যে অপশানটা আছে এখানে আপনাকে সেই ওটিপিটা দিতে হবে। এটাও 4টা সংখ্যার ওটিপি থাকবে। তারপরে আপনি এখানে একটা পাসওয়ার্ড তৈরি করবেন, যে পাসওয়ার্ডটা ভালো করে করবেন এবং তারপরে সেই পাসওয়ার্ডটা এখানে আপনি কনফার্ম করবেন। কনফার্ম করার পরে ক্যাপচা যে কোডটা আছে এইটা আপনার এখানে দিয়ে দিতে হবে। তারপরে সাবমিট অপশানে ক্লিক করবেন, তবে আপনার রেজিস্ট্রেশন প্রসেস হয়ে যাবে। তো দেখুন এবার পর ওটিপির প্রবলেমটা আমি আপনাদেরকে বলছি। তো দেখুন এখানে আমি ইমেল আইডিটা দিচ্ছি, ইমেল আইডি দেওয়ার পর আমি সাইটে ক্লিক করব, কিন্তু দেখুন ওটিপি কিন্তু আমার আসছে, কোনো রকম প্রবলেম না। আপনারা যারা ল্যাপটপ বা কম্পিউটার থেকে করবেন তাদের ওটিপি প্রবলেম হবে না, কিন্তু যারা মোবাইল থেকে করবেন তাদের কিন্তু ওটিপি প্রবলেম হতে পারে। তো যদি আপনাদের ওটিপি প্রবলেম হয় তাহলে আপনারা এটা ভোরবেলায় চেষ্টা করবে, কারণ এই সাইটটা এমনিতেই স্লো চলে, সবথেকে স্লো সাইট এটা। অতএব আপনাদের এটা যা কিছু প্রবলেম হয় সেটা এটা নেটওয়ার্কের জন্যই প্রবলেমটা হতে থাকে হয়। অতএব আপনারা যদি ভোরবেলা রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট করে, তখন আমি ওটিপিটা আসে গেছে, সাইটে ক্লিক করার পর ওটিপিটা দেওয়ার পর আপনাদের সামনে আমি সাইটে দেখুন ক্লিক করছি।
দেখুন ওটিপিটা আমার নিয়ে নিয়েছে, মানে ওটিপি আমার কিন্তু আসছে এবং ওটিপিটা নিয়ে নিল, কোনো রকম ওটিপির প্রবলেম হচ্ছে না। তো ওই জন্য বলছি এটা যে আপনাদের নেট যদি স্পিড থাকে তাহলে আপনাদের কোনো রকম ওটিপির প্রবলেম হবে না। মোবাইল নম্বর দিয়ে দিলাম, এরপর আমি সাইটে ক্লিক করলাম। কিছুক্ষণ পরে দেখুন আমার মোবাইলে যে ওটিপিটা আসবে সেই ওটিপিটা আমি এখানে দিয়ে দেবো এবং ওটিপিটা দিয়ে আমি সাইটে ক্লিক করবো। একদম আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, কারণ ওটিপি না হলে যদি ওটিপিটা আমি অন্য কোনো ওটিপি দিয়ে দিই তাহলে কিন্তু এখানে নেবে না। আপনারা হয়তো ভালো করে জানেন যে এখানে যে ওটিপিটা আপনার আসবে সেই ওটিপিটা দিতে হবে, অন্য ওটিপি দিলে এখানে কিন্তু ফর্মটা ফিল আপ করতেই পারবেন না। তো দেখুন ওটিপিটা দেওয়ার পর আমি সাইটে ক্লিক করলাম, যেমন ওটিপিটা কিন্তু নিয়ে নিয়েছি, কোনো রকম প্রবলেম নেই ওটিপি। তো ওই জন্য আপনাদেরকে বলছি, এরপর আপনারা সাবমিটে ক্লিক করবেন। সবগুলো ফিল আপ করার পর সাবমিটে ক্লিক করলে আপনাদের মোবাইল নাম্বারটা এবার ইউজার আইডি এবং আপনারা এখন যে পাসওয়ার্ডটা তৈরি করলেন সেটা পাসওয়ার্ড। এটা আমি যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে তাই এটা দ্বিতীয়বার অ্যাকাউন্ট করা যায় নাই, তাই আমার এটি এরকম মেসেজ এসেছে, আপনাদের এটা কনফার্ম সাকসেসফুল হয়ে যাবে। তারপরে আপনারা এখানে সাইন ইন বলে অপশানটা ক্লিক করবেন এবং আপনাদের যে মোবাইল নাম্বারটা সেই মোবাইল নাম্বারটা এখানে আপনারা দিয়ে দিবেন। তারপরে আপনারা যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করলেন সেটা দিয়ে দিবেন। তারপরে ক্যাপচারটা দিয়ে লগ ইন অপশানে ক্লিক করবেন। তো দেখুন আমি মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিচ্ছি, তারপরে ক্যাপচা কোড দেওয়ার পর লগ ইনে ক্লিক করলেন। তো এইভাবে আপনারা বাংলার ভূমি সাইটে রেজিস্ট্রেশন করবেন। যদি রেজিস্ট্রেশন প্রবলেম হয় তা আপনারা ভোরবেলা করার চেষ্টা করবেন। ল্যাপটপ বা কম্পিউটার থেকে করলে আপনাদের কোনো রকম প্রবলেম হবে না। মোবাইল থেকে যদি করেন তাহলে ওটিপি প্রবলেম হতে পারে, কারণ সাইটটা এখন অনেক স্লো আর বাংলার ভূমি সাইট এমনিতেই স্লো থাকে। তা আশা করি বুঝতে পারলেন। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন। এছাড়াও যদি আপনাদের কোনো প্রবলেম হয়ে থাকে ভিডিওর সাথে তো অবশ্যই আপনারা নিচে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার।